আসসালামু আলাইকুম, Sapno Bilash Furniture সবাইকে স্বাগতম। চমৎকার মিনার কর্নার সোফা, তা আবার দুইটা মোড়াও কিন্তু অ্যাড করা আছে। এই প্রথম মিনার কর্নারের সাথে আমরা মোড়া দিয়েছি। দুই সাইড থেকে বের করে দুইজন অতিরিক্ত বসতে পারবেন, পাঁচ সিটে পাঁচজন বসতে পারবেন। সম্পূর্ণ রাবার ফোম দেওয়া আছে সিটে, সাইডে, ব্যাগে সম্পূর্ণ একই কালার। বালিশটাও আমরা ম্যাচিং কালার দিয়েছি, রুইতন সেলাই দিয়েছি, লেসও লাগিয়ে দিয়েছি। আলাদা করে কোনো রিকোয়ারমেন্ট করতে হবে না, আপনার যে কোনো সুবিধাই আমরা দিয়ে দিচ্ছি। এবং সাথে কিন্তু আলাদা ড্রয়ারও দিয়েছি, ড্রয়ারের উপরে নকশা, এখানে টিস্যু বক্স। মূলত একটি কর্নার সোফার যতগুলো সৌন্দর্য থাকে সবগুলোই দেওয়া হয়েছে। আর সবচেয়ে বেশি সৌন্দর্য হলো এটার মাথার উপরে অ্যাসেস দেওয়া আছে। এই অ্যাসেসটা খুবই সুন্দর, আপনার গ্লেজ দিবে, আপনার আয়নার মতো দেখতে পারবেন, নিজের চেহারাও দেখতে পারবেন, খুবই সুন্দর। এই অ্যাসেসটার কারণে আমাদের ডিজাইনটা খুব লুকসটা বেড়ে গেছে। আপনি চাইলে এই মডেলটি সেগুন কাঠের যেহেতু আছে, 20 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর ফোমের সার্ভিস ওয়ারেন্টি। আর যেহেতু কাপড়টা সম্পূর্ণ বডিতে একই দামের, কালার পরিবর্তন করতে কোনো আলাদা খরচ দিতে হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমাদের প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু অফার মূল্যে পাবেন। দুইটা মোড়া দুই সাইড থেকে বের করে বসে আবার দুই সাইডে আগের জায়গায় রেখে দিলে দুইটা মোড়া সেট হয়ে যাবে, কোনো রকম বাড়তি ঝামেলা নেই। জায়গাও সেট করা আছে, প্রতিটি মোড়ার জন্য আলাদা করে আমাদেরকে জায়গাটাও গ্যাপটা ফিল হয়ে গেল। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 55,000 টাকায় অফার মূল্যে দিচ্ছি। আর এটা ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিব। ঢাকার মধ্যে আছেন যারা তারাও নিতে পারবেন, ঢাকার বাইরে আছেন যারা তারাও পাবেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে মিনিমাম 5,000 টাকা। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা বেশি অ্যাডভান্স লাগবে না, অল্প কিছু অ্যাডভান্স করলে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু রেডি আছে, এখনই নিতে পারবেন। আর যদি কালার পরিবর্তন করেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দেখতে আসবেন কাঠটা সেগুন কাঠ কিনা বা যাচাই করার জন্য আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, এখানেই আমাদের কারখানা। এখানে এসে দেখে আপনি মনের মতো আরেকটা কালারও বানিয়ে নিতে পারবেন। আর আমরা এই মডেলের অনেকগুলো কালার এর আগেও বানিয়েছি, তো প্রত্যেকটা ছবিও আমাদের কাছে আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এই মডেলের যতগুলো কালার আছে দেওয়া যাবে। আর মিনার কর্নারের মধ্যে যতগুলো কালেকশন আছে সবগুলো ছবি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে শেয়ার করবেন, আর আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে আপনি প্রোডাক্ট কিনতে চাইলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দেওয়ার পরে ডেলিভারি চার্জ বা যে কোনো একটি অ্যাডভান্স করলে প্রোডাক্টটি এখন নিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।